La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। ঢ্যাঁড়সের অনেক রকম রান্না সবাই খেয়েছি, কি আমরাও খেয়েছি। আজকে আমি ঢ্যাঁড়সের একটা নতুন রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এই রান্না কেউ খেয়েছে কি খায়নি। আমি তো খেয়েছি, সেই জন্য আমার ভালো লেগেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে বেশ কিছুটা ঢ্যাঁড়সকে আমি দুদিকটা একটু কেটে নিয়েছি। এবার আমি একটা মশলা করে নেবো মিক্সিতে। আমার এই কাঠের চামচের আমি এই দেড় দু চামচ মতন আমি সাদা সর্ষে দিয়ে দিলাম। এবার সেরকমই আন্দাজে আমি কালো সর্ষেও দিয়ে দিলাম। আমি সর্ষের ভাগটা কিন্তু একটু কমই দিচ্ছি। এবার আমি এখানে বেশ কিছুটা পোস্ত দিয়ে দিচ্ছি। এবার তার সঙ্গেই আমি পরিমাণ মতন হলুদ, আমি কিন্তু আর পরে কিছু মেশাবো না, যা দিচ্ছি আমি এর সঙ্গেই একেবারে দিয়ে দিচ্ছি। আন্দাজ মতন নুন, বেশ কিছুটা কাঁচা লঙ্কা, যতটুকুনি ঝাল আপনাদের পরিবারে খায় সেরকম ভাবেই দেবেন। এবার আমি এটাকে একটু শুকনো ঘুরিয়ে তারপরে আমি এটাকে একটা পেস্ট করে নিয়ে ফেরত আসছি। এবার আমি এখানে একটা টিফিন কারি নিয়েছি, টিফিন কারির মধ্যে ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দিচ্ছি। এবার তার মধ্যে আমি কিছুটা টমেটো কেটে রেখেছি, বেশি না, একটা ছোট টমেটোরই অর্ধেকটা আমি চার টুকরো করে কেটে নিয়েছি। এর সঙ্গেই সামান্য একটু কালো জিরে দিয়ে দেবেন। তার সঙ্গে কিন্তু একটু পেঁয়াজ কুচি করে রেখেছি, একদমই অল্প, সামান্য একটু পেঁয়াজ কুচিও দিয়ে দেবেন। যদি আপনারা একদম নিরামিষ খেতে বলে ভাবেন তাহলে কিন্তু পেঁয়াজটা দেবেন না। আর একটু মিষ্টি দেবেন। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবার আমি যে পেস্টটা করে রেখেছি সেই পেস্টটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি মিক্সি ধোয়া জলটাও এর সঙ্গে দিয়ে দিলাম। এবার এখানে কিন্তু বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেবেন।
এবার এটা একটু ভালো করে এর সঙ্গে মাখিয়ে নেবেন। আমি আলাদা কোনো বাটিতে মাখিনি, কেননা আমি যেহেতু টিফিন কারিটাতেই করব, আমি একদম এ বাটি ও বাটি করতে চাইনি, আমি সেই জন্য একটাতেই কিন্তু আমি করছি। একবার এইভাবে যদি একটু ঢ্যাঁড়সের মানে ভাপা খান, তাহলে কিন্তু গরম ভাত কিন্তু একদম, গরম ভাতকে আর অপমান করা হবে না, গরম ভাত একদম জমে যাবে। দেখুন, অনেকভাবেই তো সবাই ঢ্যাঁড়স খেয়েছে, আমিও খেয়েছি অনেক রকমভাবে রান্না করে। এবার একটু এইরকমভাবে ঢ্যাঁড়সকে করে খান, তাহলে দেখবেন। আর এখন একদমই কচি কচি ঢ্যাঁড়স, সেই জন্য এখানে কিন্তু বেশি জলও লাগবে না, কিছুই লাগবে না। সবে এখন ঢ্যাঁড়স বাজারে উঠছে আর কি। দেখুন, এবার এটাকে আমি কিন্তু এবার ঢাকনা দিয়ে দিলাম। এবার এই কড়া বসিয়ে আমি একটা আমি গরম জল একটুখানি হোক, তারপরে আমি এটাকে বসাবো। দেখুন, জলটাও গরম হয়েছে। আমি কিন্তু জলের তলায় একটা আমি এরকম আমি চাটু রাখি এটাতে, এই চাটু রাখার এটা বসিয়ে দিলাম। এবার আমি এটা কিন্তু বসিয়ে দিচ্ছি। এবার তার সঙ্গে আমি এবার এটা চাপা দিয়ে দিলাম। আমি ঠিক পনেরো মিনিট পর আবার ফেরত আসবো। নমস্কার বন্ধুরা, আমি এবার ঢাকনাটা খুলে এবার আমি টিফিন কারিটা, গ্যাসটা আমি নিভিয়ে দিয়েছি। এবার টিফিন কারিটা আমি তুলে নিলাম। কারিটা কিন্তু গরম থাকবে, একটু এইভাবে চাগার দিলেই কিন্তু খুলে যাবে। দেখুন, আমার ঢ্যাঁড়স ভাপা কিন্তু একদমই রেডি। যদি রান্নাটা ভালো লাগে, দেখুন খুব চটজলদিও হয়ে যায়। এইভাবে যদি কেউ ঢ্যাঁড়স খেতে নাও চায়, তাকেও কিন্তু এইভাবে খাওয়াবেন, দেখবেন সে খাবে। রান্নাটা যদি ভালো লাগে, আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে বেল আইকনটা টিপে আমার সঙ্গে থাকবেন।